নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখ। অলরেডি নিম্নচাপের জেরে গত দুই দিন অর্থাৎ আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আমরা দেখলাম যে বঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গেল। তাছাড়া প্রায় সমগ্র পশ্চিমবঙ্গ এবং সমগ্র বাংলাদেশের ওপরে গত দুই দিন কিন্তু প্রত্যেকটা জেলার ক্ষেত্রে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু বিরাজছিল। কিছু কিছু জেলায় গতকালকে রাতের দিকে আমরা দেখলাম যে অতি ভারী বৃষ্টির আশঙ্কা ছিল, সেই মতো কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু উপকূলবর্তী এলাকা এবং তার পাশাপাশি কিন্তু আমাদের শহর কলকাতাতেও বেশ ভালো বৃষ্টির কিন্তু আশঙ্কা ছিল, সেরকমটাই কিন্তু গত রাতে লক্ষ্য করা গেছে। তো আজকে অর্থাৎ তিরিশ তারিখ সকাল থেকে আবহাওয়ার কীরকম কী পরিস্থিতি থাকবে না থাকবে সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সরাসরি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি এবং এই মুহূর্তে আজকে সকাল আটটা থেকে মোটামুটি রাত্রি বারোটা পর্যন্ত কীরকমের কি আবহাওয়ার ওয়েদার রিপোর্ট রয়েছে বা কীরকমের কি আবহাওয়ার ফোরকাস্ট রয়েছে সেটাকে কিন্তু এক নজরে দেখার চেষ্টা করব। তাই প্রত্যেকটা ভিউয়ার্সকে রিকোয়েস্ট করবো মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটাকে দেখুন এবং লাস্ট পর্যন্ত দেখে বিষয়গুলোকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। ইতিমধ্যে দেখুন আজকে তিরিশ তারিখ বুধবার সকাল আটটার দিকের কী পরিস্থিতি সেটা আমরা এক নজরে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু নিম্নচাপের জেরে যে ভারী মেঘ গত রাত থেকে জমা শুরু হয়েছিল সেই মেঘ কিন্তু ইতিমধ্যে রাত্রি মোটামুটি একটা দুটোর পর থেকেই কিন্তু পরিষ্কার হওয়া শুরু হয়েছে। তবে এখনও পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা মেঘাচ্ছন্ন কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে। বৃষ্টি এবং বজ্র মোডে আসলেই আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ওয়েদার আপডেটটা কী থাকছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম বঙ্গোপসাগরের ওপর দিয়ে যে ভারী মেঘটা প্রবেশ করছিল গত রাতে, সেটা কিন্তু শুধুমাত্র আমাদের বেঙ্গল জোনের ওপরে বেশি পরিমাণে কিন্তু প্রভাব ফেলছিল এবং তার পাশাপাশি উড়িষ্যা উপকূলবর্তী এলাকার ওপরে। তবে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতেও কিন্তু মেঘের আনাগোনা ছিল, তবে তার পরিমাণ কিন্তু অনেকটাই কম ছিল, সেটা আপনাদেরকে গত রাতেই কিন্তু দেখিয়েছি। তো আজকে সকালের দিকে যেরকম আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে কিন্তু এদিকে দীঘা, জলেশ্বর, বালেশ্বর থেকে শুরু করে এদিকে হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুমিরমারি, রায়দিঘি, এদিকে ঝড়খালি, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আবহাওয়া এখনও পর্যন্ত রয়েছে। তবে বেশিরভাগ কিন্তু বৃষ্টির আশঙ্কা যেটা রয়েছে সেটা গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, এদিকে রয়েছে খেজুরি, এদিকে হলদিয়া, এদিকে কুলপি, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এখন সকালের দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। ছিটে ফোটা কিন্তু বৃষ্টিপাত হবে, সেরকম কোনো ভারী বৃষ্টি নেই। তবে গঙ্গাসাগরের ওপরে কিন্তু অতি ভারী একটি বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। ছিটে ফোটাভাবে কিন্তু বৃষ্টিপাত হবে না গঙ্গাসাগরে, এটা মাথায় রাখবেন। গঙ্গাসাগরের উপরে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, দেখুন সিক্স পয়েন্ট এইট মিলিমিটার, অর্থাৎ বিক্ষিপ্তভাবে কিন্তু ভারী বৃষ্টি বলা চলে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে এই সমস্ত জায়গাগুলোতে। দীঘা, মন্দারমণিতে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, বৃষ্টিপাত পরবর্তীতে হবে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভদ্রক, বালেশ্বর, জলেশ্বরে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, পরবর্তীতে কিন্তু বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এই সমস্ত জায়গাগুলোতে। এদিকে কিন্তু Friends আমরা যদি ওপরের দিকে চলে যাই তাহলে দেখুন এদিকে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে বারুইপুর, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাব, এদিকে চন্দননগর রয়েছে, এদিকে হাবড়া রয়েছে, এদিকে খড়দাও রয়েছে, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বনগাঁ রয়েছে, এদিকে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে সকাল থেকেই। কিছু কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। তো এখানে কিন্তু দেখুন চন্দ্রকোনার ওপরে বেশ ভালো একটি মেঘের জমায়েত হয়েছে, যার জেরে কিন্তু ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও কিন্তু আশঙ্কা করা হচ্ছে এই সমস্ত জায়গাগুলোতে, ঘাটাল, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলোতে। তো এদিকে দেখুন খড়গপুর, তার সাথে সাথে কিন্তু গোপীবল্লভপুর, এদিকে চাকুলিয়া, এদিকে রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে সকাল থেকে। তবে বৃষ্টির পরিমাণ সেরকম কিন্তু বেশি নেই, পরবর্তীতে কিন্তু বৃষ্টি ছিটে ফোটা কয়েক পশলা হতে পারে, কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও কিন্তু আশঙ্কা রয়েছে। তো এদিকে দেখুন খাতড়া রয়েছে, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি রামপুরহাট, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। বৃষ্টিপাত কিন্তু সেরকমভাবে লক্ষ্য না করা গেলেও কয়েক পশলা কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু অবশ্যই হবে। এদিকে বোকারো পরিষ্কার রয়েছে, তবে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাঁচিও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল পরিষ্কার রয়েছে, দুর্গাপুরও কিন্তু পরিষ্কার রয়েছে, গুসকরা এই মুহূর্তে পরিষ্কার, বর্ধমান এই মুহূর্তে পরিষ্কার, বিষ্ণুপুরের কাছে মেঘ রয়েছে, পরবর্তীতে কিন্তু এই মেঘের কারণে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে পরিমাণ কিন্তু অনেকটাই কম রয়েছে। এই মুহূর্তে বোলপুর, কাটোয়া সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, কৃষ্ণনগর, করিমপুর পরিষ্কার রয়েছে। আমরা উপরের দিকে যদি চলে যাই তাহলে দেখুন এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ পরিষ্কার রয়েছে, দমকল পরিষ্কার রয়েছে, করিমপুর পরিষ্কার রয়েছে। তো এদিকে কিন্তু উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ির কাছে মেঘ রয়েছে, এদিকে দুমকাতে মেঘ রয়েছে, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রামপুরহাটের কাছে বেশ ভালো একটি মেঘের জমায়েত হয়েছে সকাল আটটার দিকেই, এবং যার যারে কিন্তু ছিটেফোঁটা কয়েক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এদিকে কিন্তু দেওঘরের কাছে মেঘ রয়েছে, যার জেরে কিন্তু পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। এদিকে কিন্তু মধুপুরে বৃষ্টি রয়েছে, এগুলো কিন্তু পরবর্তীতে কিন্তু কয়েক পশলা বৃষ্টিপাত ঘটাতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা নেই, কয়েক পশলা ছিটে পড়া বৃষ্টিপাত ছাড়া কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু নজরে পড়ছে না। এবার আমরা উপরের দিকে যদি যাই তাহলে দেখুন মালদা পরিষ্কার রয়েছে, মালদা পরিষ্কার রয়েছে, উপরে রয়েছে কিষানগঞ্জ পরিষ্কার রয়েছে। এবার আমরা যদি শিলিগুড়ির দিকে যদি যাই তাহলে দেখুন শিলিগুড়িতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে সকাল থেকেই। শিলিগুড়িতে মেঘাচ্ছন্ন আবহাওয়া, কয়েক পশলা কিন্তু বৃষ্টিপাত হবে সকালেই এবং তার পরবর্তীতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে গ্যাংটকে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বৃষ্টিপাত কিন্তু বেশ ভালোই রয়েছে। মোটামুটি সকালের দিকেই ছিটে ফোটাভাবে বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হবে এবং তার পাশাপাশি গ্যাংটকের বিস্তীর্ণ এলাকায় কিন্তু কয়েক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতও কিন্তু নজরে আসবে। তার সাথে সাথে আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া এই মুহূর্তে রয়েছে। ধূপগুড়িতে বেশ ভালো মেঘ রয়েছে, জলপাইগুড়িতেও কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে, যার জেরে পরবর্তীতে ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হবে, কিন্তু বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বেলা বাড়লে আরও কিছুটা বাড়তে পারে। এদিকে কিন্তু আসামের বনগাইগাঁও, তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু পরিষ্কার রয়েছে সম্পূর্ণরূপে এবং আসামের গোয়ালপাড়াও পরিষ্কার রয়েছে। এদিকে আসামের গুয়াহাটির কাছে কিন্তু বেশ ভালো মেঘের জমায়েত দেখা যাচ্ছে। হ্যাঁ দেখুন, আসামের গুয়াহাটির কাছে বেশ ভালো মেঘের জমায়েত দেখা যাচ্ছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। এই মেঘের কারণে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। ত্রিপুরাতে এদিকে কিন্তু মেঘ রয়েছে, ত্রিপুরাতেও পরবর্তীতে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়বে। শিলংয়ের কাছে কিন্তু মেঘ রয়েছে, শিলংয়ে এই মুহূর্তে ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখাচ্ছে সকাল আটটার দিকে, তবে বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়তে চলেছে। এবার বাংলাদেশের সিলেটটা দেখে নেবো। বাংলাদেশের সিলেটে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে সকাল থেকেই, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কয়েক পশলা কিন্তু ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। শিলচরও কিন্তু সেম পরিস্থিতি, শিলচরও কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে সকাল থেকেই এবং এখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। এবার আমরা যদি চলে আসি বাংলাদেশের ওপরে, তাহলে দেখুন বাংলাদেশের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু অলরেডি মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, তবে সেরকমভাবে কোনো ভারী বৃষ্টির আশঙ্কা নেই বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে। এখানে কিন্তু সেরকমভাবে কোনো ভারী বৃষ্টির কোনো আশঙ্কা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র সাতক্ষীরার ওপরে কিন্তু একটি ভারী মেঘ জমায়েত হচ্ছে, যার কারণে পরবর্তীতে ছিটেফোঁটা কয়েক পশলা কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এদিকে যশোর সম্পূর্ণ পরিষ্কার, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে যদি যাই তাহলে কিন্তু এখানে মেহেরপুর সম্পূর্ণ পরিষ্কার, আলমডাঙ্গা সম্পূর্ণ পরিষ্কার। এদিকে কিন্তু আমরা যত সুন্দরবন উপকূলবর্তী এলাকাতে যেটুকু মেঘ দেখলাম সেটুকুই, তাছাড়া উপরের প্রত্যেকটা জেলা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, আমরা সেরকমটাই কিন্তু দেখতে পাচ্ছি। ওপরের দিকে আমরা রাজশাহী, এদিকে কিন্তু মহাদেবপুর সম্পূর্ণ পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে রংপুরের কাছে কিছুটা মেঘ রয়েছে, তবে এই মেঘের কারণে পরবর্তীতে বৃষ্টি কিন্তু সেরকমভাবে হবে না, কয়েক পশলা কিন্তু সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত কিন্তু হলেও হতে পারে, তাছাড়া সেরকম কোনো বৃষ্টি নেই। ঢাকা কিন্তু ঢাকা, কাপাসিয়া, এদিকে নাগরপুর সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, ফরিদপুর পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা পরিষ্কার রয়েছে, অর্থাৎ ত্রিপুরা মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছি। কয়েক পশলা কিন্তু ছিটে পড়া বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, তাছাড়া সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনাই নেই। এছাড়া কিন্তু আমরা উপরের দিকে যদি যাই তাহলে রংপুরের কাছে মেঘ রয়েছে, যেরকমটা দেখালাম আপনাদেরকে, এই রংপুরের কাছে কয়েক পশলা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, তাছাড়া কিন্তু আর কোনো ভারী বৃষ্টিপাত হবে না। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশ কিন্তু মোটামুটিভাবে পরিষ্কার, এরকমটাই কিন্তু বলা চলে। ময়মনসিংহের কাছে কিছুটা মেঘ রয়েছে, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া কিন্তু কোনো ভারী বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে কিন্তু নেই, আমরা সেরকমটাই দেখলাম। এদিকে কিন্তু উপকূলবর্তী এলাকায় যদি আমরা যাই তাহলে কিন্তু দেখুন এদিকে ফটিকছড়ি, চিটাগং, এদিকে রয়েছে আমাদের টেকনাফ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, তবে বৃষ্টিপাতে কিন্তু সেরকম কোনো পরিস্থিতি এখন নেই। তো এবার আমরা যদি সময় কিছুটা এগিয়ে নিয়ে যাই তাহলে মোটামুটি কিন্তু দেখার চেষ্টা করবো যে আজকে এগারোটার পর কী রকমের কি আবহাওয়া থাকছে। দেখুন এগারোটার পর কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন নজরে পড়ছে। হ্যাঁ, এগারোটার পর থেকে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন নজরে পড়ছে। আমাদের সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে নতুন করে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হচ্ছে। তার পাশাপাশি বঙ্গোপসাগর জুড়ে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে অলরেডি মেঘের ঘনঘটা নতুন করে কিন্তু নজরে পড়ছে, যার জেরে কিন্তু বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি রয়েছে। যেরকম আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আমাদের কিন্তু বেঙ্গল জোনের ওপরে বেশি প্রভাব পড়ছে। বেঙ্গল জোনের ওপরে কিন্তু মোটামুটি সুন্দরবন উপকূলবর্তী এলাকা পুরোটাই কিন্তু মেঘের ঘনঘটার মধ্যে রয়েছে এবং এখানে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে এবং ভারী বৃষ্টির একটি আশঙ্কা করা হচ্ছে। ভারী বৃষ্টি, হ্যাঁ, তেরো পয়েন্ট পাঁচ মিলিমিটার মানে ভারী বৃষ্টির একটি আশঙ্কা করা হচ্ছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু দীঘা, মন্দারমণি, এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে রয়েছে আমাদের বারুইপুর, তার সাথে সাথে কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, এই সমস্ত প্রত্যেকটা জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টি বা ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি এদিকে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী যে কোস্টাল এরিয়া রয়েছে আমাদের, সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত থাকছে, কোথাও কোথাও ভারী ছিটে ফোটা কিন্তু বৃষ্টিপাতও থাকছে। এদিকে জলেশ্বর, বালেশ্বরে কিন্তু মেঘ রয়েছে, সেখানে বৃষ্টিপাত কিন্তু পরবর্তীতে হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমাদের গোপীবল্লভপুরে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, এদিকে চাকুলিয়াতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এর সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু খড়গপুরে বৃষ্টিপাত রয়েছে এবং এদিকে বেলদাতে বৃষ্টিপাত রয়েছে। পরবর্তীতে এই বৃষ্টির পরিমাণ কিন্তু আরও কিছুটা বাড়তে চলেছে। এর সাথে সাথে কিন্তু আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দেখুন এদিকে রয়েছে জামশেদপুর, এদিকে রয়েছে মোটামুটিভাবে খাতড়া, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়বে এবং ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুপুর এগারোটা বারোটার দিকে এখানে কিন্তু ভারী বৃষ্টির একটি আশঙ্কা করা হচ্ছে। এদিকে আমাদের সম্পূর্ণ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে। পরবর্তীতে সময় বাড়ার সাথে সাথে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে শহর কলকাতার ওপরও কিন্তু বেশ ভালো মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হচ্ছে। অলরেডি কিন্তু তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে বারুইপুর, কলকাতা, এদিকে কিন্তু খড়দাহ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু অলরেডি মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হয়েছে, যার জেরে পরবর্তীতে কিন্তু এখানে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এর সাথে সাথে কিন্তু গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। মোটামুটিভাবে কিন্তু হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে, তবে সেরকম ভারী বৃষ্টি কিন্তু রাতে মোটামুটি আমাদের দুপুর এগারোটা বারোটার দিকে কিন্তু নজরে আসছে না। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যদি উপরের দিকে যাই তাহলে বর্ধমান দেখুন এই মুহূর্তে কিছু কিছু এলাকায় কিন্তু পরিষ্কার রয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে পরবর্তীতে বর্ধমানও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে গুসকরা পরিষ্কার রয়েছে, দুর্গাপুরে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া, আসানসোলে মেঘাচ্ছন্ন আবহাওয়া, চিত্তরঞ্জনও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তো এক্ষেত্রে পরবর্তীতে এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টির ঘনঘটা লক্ষ্য করা যাবে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে। এদিকে বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গাগুলো পরিষ্কার রয়েছে, সিউড়ি পরিষ্কার রয়েছে, তবে পরবর্তীতে কিন্তু মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাবে এই সমস্ত জায়গাতেও। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বনগাঁ রয়েছে, এদিকে মোটামুটি চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বৃষ্টির পরিমাণ কম থাকছে সকালের দিকে বা দুপুরের দিকে, পরবর্তীতে কিন্তু সময় বাড়ার সাথে সাথে এখানেও বৃষ্টির পরিমাণ বাড়বে। এরকমটাই কিন্তু Friends এই মুহূর্তের আপডেট। তো উপরের দিকে যদি আমরা যাই তাহলে দেখুন এখানে সিউড়ি, মালদা এই সমস্ত জায়গাগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার রয়েছে। তবে আমরা একটু উপরের দিকে যদি চলে যাই তাহলে দেখুন এখানে কিষানগঞ্জ পরিষ্কার রয়েছে, শিলিগুড়িতে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, শিলিগুড়ি, তার সাথে সাথে ধূপগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, এদিকে কিন্তু দিনহাটা, শীতলকুচি, এদিকে কিন্তু কোচবিহার, এই সমস্ত জায়গাগুলো মোটামুটিভাবে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে, তবে সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই দুপুরের দিকেও। তবে এদিকে দার্জিলিংয়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও গ্যাংটকে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। গ্যাংটক মেঘাচ্ছন্ন থাকবে, ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে গ্যাংটকে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু আসামের গুয়াহাটির কাছে ভারী মেঘের জমায়েত লক্ষ্য করা যাচ্ছে, যেটা সকাল থেকেই মেঘায় মেঘগুলো জমায়েত ছিল। এর জেরে কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাত হচ্ছে, ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুপুর এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ ভালোই কিন্তু থাকতে চলেছে। তবে গোয়াল এখানে গোয়ালপাড়া এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বঙ্গাইগাঁও, এই সমস্ত জায়গাগুলো মোটামুটি কিন্তু পরিষ্কার রয়েছে। পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। শিলংয়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলচর মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। সিলেটের কাছে মেঘ রয়েছে, যার জেরে পরবর্তীতে হালকা মাঝারি বিক্ষিপ্ত হয়ে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবার আমরা বাংলাদেশের মধ্যে যদি চলে আসি তাহলে দেখুন বাংলাদেশের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে। ইতিমধ্যে কিন্তু দুপুরের পর থেকে এখানে মেঘের পরিমাণ বাড়বে এবং তার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লালমোহন এবং হাতিয়ার কাছে মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হচ্ছে। আকাশে মেঘের পরিমাণ বেশ ভালোই থাকবে। এখানে কিন্তু কয়েক পশলা ছিটে ফোটাভাবে বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টিরও কিন্তু আশঙ্কা রয়েছে। এদিকে ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগং, এদিকে কিন্তু কুতুবদিয়া, এদিকে মহেশখালী, এদিকে টেকনাফ, এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু রয়েছে সকাল থেকে এবং বেলা বাড়ার সাথে সাথে এখানেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে চলেছে। এদিকে ফরিদপুরের কাছে বৃষ্টি রয়েছে, এদিকে কিন্তু লোহাগড়াতে বৃষ্টি রয়েছে, যশোরে বৃষ্টি রয়েছে, এদিকে মেহেরপুরে বৃষ্টি রয়েছে, পাবনাতে বৃষ্টি রয়েছে। এদিকে ঢাকার উপরে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তবে এখানে কিন্তু সেরকমভাবে ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ছাড়া সেরকম কোনো ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। তো এই গেল সম্পূর্ণ বাংলাদেশের আপডেট। এটি হচ্ছে সকাল বা দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যেকার আপডেট। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাব, মোটামুটি দেখার চেষ্টা করবো যে আজকে দুপুর দুটো তিনটের সময় কীরকম কী পরিস্থিতি হচ্ছে। হ্যাঁ দেখুন, দুপুর দুটো তিনটের সময় কিন্তু আবহাওয়ার আবারও ব্যাপক পরিবর্তন কিন্তু নজরে আসছে। প্রতিদিনের মতো আবারও কিন্তু বঙ্গোপসাগরের ওপরে ভারী মেঘের জমায়েত তৈরি হচ্ছে, যার জেরে দুই বঙ্গের ওপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে বেশ কিছু জেলার ক্ষেত্রে। আমরা গতকালকেই দেখলাম যে সমগ্র বেঙ্গল জোনের ওপরে কিন্তু অতি ভারী মেঘ বৃষ্টির আশঙ্কা ছিল বেশ কিছু জেলায়। তবে এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বেঙ্গল জোনে বৃষ্টিপাত হবে ঠিকই, তবে তার তুলনায় কিন্তু বাংলাদেশের ওপরে বেশি বৃষ্টির আশঙ্কা কিন্তু করা হচ্ছে আজকে বিকালের পর থেকে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে দুপুর দুটোর বা তিনটের দিকে যদি যাই তাহলে কিন্তু ভারী মেঘ জমায়েত করছে ইতিমধ্যে বঙ্গোপসাগরের ওপরে, যার জেরে এই মেঘ কিন্তু প্রবেশ করছে ধীরে ধীরে দুই বঙ্গ বাংলার ওপরে এবং এর ফলে কিন্তু সমগ্র উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই উপকূলবর্তী এলাকা এবং তার পাশাপাশি সমগ্র সুন্দরবন উপকূল যেটা রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, হ্যাঁ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটোরই কিন্তু যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে, টোটাল সুন্দরবন উপকূলবর্তী এলাকার ওপরে কিন্তু প্রচুর মেঘের জমায়েত ঘটছে, যার জেরে কিন্তু দুপুর দুটো তিনটের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা উপকূলবর্তী এলাকা, এদিকে পুরী কিন্তু বৃষ্টিপাতের মধ্যে রয়েছে, এদিকে পুরী, পারাদ্বীপ, এদিকে রয়েছে ভুবনেশ্বর, এদিকে ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে বৃষ্টি কিন্তু থাকবে। হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বেঙ্গল জোন মোটামুটিভাবে কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে গেছে অলরেডি। এদিকে কিন্তু গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে হলদিয়া, দীঘা, মন্দারমণি, তার পাশাপাশি কিন্তু গোসাবা, এদিকে রয়েছে কুমিরমারি, এদিকে রয়েছে রায়দিঘি, ঝড়খালি, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে পরবর্তীতে। তার সাথে সাথে এদিকে কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান এবং তার পাশাপাশি কিন্তু পান্ডুয়া, কৃষ্ণনগর, চাকদা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হবে মোটামুটি দুপুরের পর থেকে, অর্থাৎ মোটামুটি বলা চলে বিকেলের দিকে, বিকেল দুটো তিনটের দিকে কিন্তু এরকম আবহাওয়ার পরিস্থিতি থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে চাকুলিয়া, এদিকে জামশেদপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে ধানবাদ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মোটামুটিভাবে ভারী মেঘের জমায়েত ঘটবে। এর জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এই সমস্ত জেলাগুলোতে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি রাঁচির কাছে কিন্তু বেশ ভালো মেঘের জমায়েত ঘটছে, এর জেরে কিন্তু কিছুটা পরিমাণ ভারী বৃষ্টি হতে পারে। দেওঘরের কাছে হালকা মাঝারি মেঘ রয়েছে, তবে সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই। সিউড়ি পরিষ্কার রয়েছে, কাটোয়াতে মেঘ রয়েছে, তবে সেরকম ভারী বৃষ্টি কিন্তু কাটোয়াতে লক্ষ্য করা যাচ্ছে না মোটামুটি দুপুর দুটো তিনটের সময়। তাছাড়া আমরা যদি উপরের দিকে যাই তাহলে দেখুন এদিকে মালদা, দিনাজপুর এই সমস্ত জায়গাগুলো পরিষ্কার রয়েছে, কিষানগঞ্জ পরিষ্কার রয়েছে, শিলিগুড়িও পরিষ্কার রয়েছে, দার্জিলিং পরিষ্কার রয়েছে, গ্যাংটকও পরিষ্কার রয়েছে। তবে কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বৃষ্টির কিন্তু সেরকম কোনো আশঙ্কা এই মুহূর্তে নজরে পড়ছে না। আসামের গোয়ালপাড়া, তার সাথে সাথে গুয়াহাটি পরিষ্কার হয়ে গেছে এবং আমরা কিন্তু যদি একটু নিচের দিকে চলে আসি, শিলং এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আবহাওয়ার মধ্যে থাকলেও সেরকম ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। শিলচরও পরিষ্কার রয়েছে, সিলেটও কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে বলা চলে। তবে আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে কোথায় কোথায়। আমরা দেখতে পাচ্ছি এখানে হাবড়ার কাছে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, টাকির কাছে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হতে চলেছে, এদিকে হিঙ্গলগঞ্জে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচুর বাড়তে চলেছে, এদিকে বাদুড়িয়াতে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচুর বাড়তে চলেছে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এবার যদি সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শ্যামনগর, এর সাথে সাথে কিন্তু কালীগঞ্জ, এর সাথে সাথে কিন্তু সাতক্ষীরাতে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, টালাতে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এর পাশাপাশি যশোরে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে কিছুটা পরিমাণ ভারী বৃষ্টি হতে পারে পরবর্তীতে। তার সাথে সাথে কিন্তু আমরা উপরের দিকে যদি যাই তাহলে দেখুন এখানে রয়েছে আলমডাঙ্গা, মেহেরপুর, এদিকে এই সমস্ত এলাকাগুলোতে মোটামুটিভাবে কিন্তু ভারী বৃষ্টির মেঘ জমছে। এছাড়া দেখুন এখানে কিন্তু বাংলাদেশের মাগুরা, যশোর এই সমস্ত এলাকাগুলোর ওপর দিয়ে কিন্তু বেশ ভালো একটি মেঘের জমায়েত দেখা যাচ্ছে, যার জেরে কিন্তু এখানে অতি ভারী বৃষ্টির একটি আশঙ্কা কিন্তু পরবর্তীতে করা হচ্ছে। হ্যাঁ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটি আশঙ্কা পরবর্তীতে করা হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরাতেও কিন্তু বেশ ভালো ভারী মেঘ জমায়েত ঘটাচ্ছে, যার জেরে পরবর্তীতে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে খুলনাতে মেঘ রয়েছে অলরেডি, তবে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ এখানেও বাড়তে চলেছে। এদিকে ফরিদপুর পরিষ্কার থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে মকসন্দপুরে কিন্তু এই মুহূর্তে মেঘ রয়েছে, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ পরবর্তীতে বাড়বে। এদিকে মাদারীপুরও পরিষ্কার রয়েছে, তবে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। এদিকে বরিশাল পরিষ্কার রয়েছে, তবে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ এখানেও কিন্তু বাড়তে চলেছে। লালমোহন, এদিকে কলাপাড়া, এদিকে রয়েছে পাথরঘাটা, এদিকে মির্জাগঞ্জ, তার সাথে সাথে কিন্তু আমাদের মোটামুটি কুয়াকাটা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু পরিষ্কার এই মুহূর্তে আবহাওয়া থাকলেও কিছুটা পরিমাণ কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু রয়েছে। হাতিয়া দ্বীপের কাছে প্রচুর পরিমাণে বৃষ্টির মেঘ জমায়েত করছে, তারপরে পরবর্তীতে কিন্তু এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে কিন্তু আমাদের ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগং, তার সাথে সাথে রয়েছে কুতুব কুতুবদিয়া, মহেশখালী, এদিকে টেকনাফ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু পরবর্তীতে ভারী মেঘের জমায়েত ঘটবে এবং যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে এই সমস্ত জায়গাগুলোতে। অর্থাৎ এক কথায় বলা চলে যে আমাদের সমগ্র বঙ্গ এবং বাংলাদেশের উপরে কিন্তু অতি ভারী মেঘের একটি জমায়েত ঘটছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকেও কিন্তু রয়েছে রাজশাহীর কাছে ব্যাপক মেঘ এবং এই মেঘের কারণে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত পরবর্তীতে হতে চলেছে এই সমস্ত জায়গাগুলোতে। তো এক কথায় বলা চলে যে সমগ্র বাংলাদেশ এবং তার সাথে সাথে কিন্তু আমাদের বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং তার পাশাপাশি আমাদের উড়িষ্যা উপকূলবর্তী এলাকার উপর দিয়ে কিন্তু ব্যাপক একটি মেঘের জমায়েত ঘটছে পরবর্তীতে বিকালের দিকে, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে বেশ কিছু জেলার উপরে। এবার আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, মোটামুটি দেখার চেষ্টা করবো যে সন্ধ্যে সাতটার সময় কীরকম কী পরিস্থিতি থাকবে। দেখুন সন্ধ্যে সাতটার সময় পরিস্থিতি যদি আমরা দেখি তাহলে দেখুন যে আবহাওয়ার কিছুটা উন্নতি হচ্ছে। ইতিমধ্যে যে ভারী মেঘের জমায়েত ঘটেছিল সেই ভারী মেঘটা ধীরে ধীরে কিন্তু সরছে এবং এর ফলে কিন্তু সমগ্র বঙ্গ, বাংলাদেশ এবং তার পাশাপাশি আমাদের কিন্তু উড়িষ্যা উপকূলবর্তী এলাকার উপরে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকলেও ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে বেশিরভাগ এলাকাতেই, তবে কিছু কিছু জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, সেরকমটাই আমরা দেখে নেব। দেখুন এই মুহূর্তে আমরা যদি সুন্দরবন উপকূলবর্তী এলাকার দিকে যাই তাহলে কিন্তু দুই বঙ্গ এবং বাংলার সুন্দরবন উপকূলবর্তী এলাকা টোটালি মেঘাচ্ছন্ন পরিবেশের মধ্যে থাকছে, তবে সেরকম ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। এদিকে দীঘা, মন্দারমণি, হলদিয়াতেও কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে কিন্তু জলেশ্বর, বালেশ্বর, ভদ্রক এবং তার পাশাপাশি এদিকে আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন যে মোটামুটিভাবে কিন্তু পারাদ্বীপ, ভুবনেশ্বর এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু সেরকমভাবে ভারী বৃষ্টি কিন্তু নেই, তবে কটকের কাছে কিছুটা ভারী মেঘের জমায়েতের ঘটছে, যার জন্য কিন্তু ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হবে। তাছাড়া কিন্তু সেরকমভাবে ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই উড়িষ্যা উপকূলে। এবং উপরের দিকে যদি আমরা চলে যাই তাহলে দেখুন এদিকে তমলুক, কাঁথি, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, এদিকে খড়দহ, চন্দননগর এই সমস্ত জায়গাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে এদিকে পান্ডুয়া, তার সাথে সাথে চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলো এবং আরামবাগ, এদিকে মোটামুটি বর্ধমানে কিছুটা এলাকা, এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে এবং এখানে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত পরবর্তীতে লক্ষ্য করা যাবে। এদিকে কিন্তু চন্দননগর, হাবড়া, বনগাঁ এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। হ্যাঁ, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বনগাঁতে মূলত মূলত বনগাঁতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু মোটামুটি আজকে দুপুর বারোটার পর থেকে শুরু হয়েছিল। সেই বৃষ্টির মেঘ এখনও পর্যন্ত কিন্তু অবস্থান করছে, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে বনগাঁতে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর পরিষ্কার রয়েছে, কাটোয়া পরিষ্কার রয়েছে, এখানে কিন্তু সেরকমভাবে ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। তবে বর্ধমানের বিস্তীর্ণ এলাকা, এদিকে গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গায় এবং সিউড়ির বিস্তীর্ণ এলাকায় কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত কিন্তু পরবর্তীতে হতে পারে। এদিকে আসানসোল, এদিকে চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেকটাই কিন্তু কমেছে আগের থেকে। এদিকে ধানবাদ মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাত পরবর্তীতে হতে পারে। বোকারোতেও কিন্তু সেম পরিস্থিতি, পুরুলিয়াতেও কিন্তু সেম পরিস্থিতি এবং এদিকে খাতড়াতেও কিন্তু একই পরিস্থিতি, এরকমটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা যদি ওপরের দিকে চলে যাই তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন যে ওপরের দিকে মোটামুটি কিন্তু মালদা পরিষ্কার থাকছে, এদিকে কিন্তু কিষানগঞ্জ পরিষ্কার থাকছে, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়িতে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে সেরকম ভারী বৃষ্টি নেই। দার্জিলিং পরিষ্কার, গ্যাংটক পরিষ্কার, তবে এদিকে আমাদের কিন্তু মোটামুটি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গা যেগুলো থাকছে সেখানে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকলেও বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে কিন্তু আসামের কাছে গোয়ালপাড়া এবং তার সাথে সাথে কিন্তু আসামের বঙ্গাইগাঁও পরিষ্কার রয়েছে, গুয়াহাটিও পরিষ্কার রয়েছে। মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কাই নেই, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে। শিলং মোটামুটি পরিষ্কার রয়েছে, এরকমটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শিলচরও পরিষ্কার রয়েছে এবং তার পাশাপাশি সিলেট কিন্তু সম্পূর্ণরূপে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। নিচের দিকে যদি আমরা চলে আসি তাহলে সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে আমরা বাংলাদেশের দিকে প্রবেশ করব। সম্পূর্ণ সুন্দরবন উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের যে বিস্তীর্ণ উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে, তবে বৃষ্টিপাত সেরকমভাবে নেই, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টি হবে না। এদিকে পাথরঘাটা, কলাপাড়ায় কিন্তু সেরকম ভারী বৃষ্টি নেই, মাথাবেড়িয়াতেও ভারী বৃষ্টি নেই, এদিকে মোংলাতেও মেঘাচ্ছন্ন পরিবেশ, তবে ভারী বৃষ্টি নেই। তবে এখানে শ্যামনগর রয়েছে এবং এখানে সাতক্ষীরাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, খুলনাতেও প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁ এবং তার সাথে সাথে বাংলাদেশের যশোর এই বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে কিন্তু ভারী মেঘের জমায়েত ঘটছে, যার জেরে অতি ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি তিরিশ পয়েন্টের কাছে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে এই এই এলাকাগুলোতে। এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে যদি যাই তাহলে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মেহেরপুর, এখানে আলমডাঙ্গা এই সমস্ত জায়গাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে, ওপরে পাবনাও পরিষ্কার রয়েছে। এছাড়া কিন্তু সেরকম কোনো ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নজরে পড়ছে না। আমরা যদি যত উপরের দিকে যাব দেখুন এখানে রাজশাহী পরিষ্কার রয়েছে এবং উপরের দিকের জেলাগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার রয়েছে। কিছু কিছু জায়গায় হালকা মাঝারি মেঘের আনাগোনা থাকবে, যার জেরে কিন্তু ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া সেরকম কোনো ভারী বৃষ্টিপাত কিন্তু নজরে পড়ছে না বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। এখানে কাপাসিয়া, ঢাকা এই সমস্ত জায়গা সব কিন্তু পরিষ্কারই লক্ষ্য করা যাচ্ছে। এবং নিচের দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখুন বিস্তীর্ণ উপকূলবর্তী এলাকার মধ্যে এদিকে লালমোহন, এদিকে রয়েছে হাতিয়া দ্বীপ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ছিটে পড়া কয়েক পশলা বৃষ্টিপাত পরবর্তীতে হতে পারে, তবে সেরকম ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী এবং তার সাথে সাথে টেকনাফ এখানে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে। পরবর্তীতে বৃষ্টি কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাবে এই সমস্ত এলাকাতে। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, মোটামুটি দেখার চেষ্টা করবো যে রাত্রি দশটার পর কীরকমের কি আবহাওয়া থাকছে না থাকছে। দেখুন রাত্রি দশটার পর আবহাওয়ার আরও কিছুটা উন্নতি হচ্ছে। এই মুহূর্তে সুন্দরবন উপকূলবর্তী এলাকার উপরে মেঘের ঘনঘটা কমেছে, যার জেরে কিন্তু আমাদের বঙ্গ এবং বাংলার যে বিস্তীর্ণ সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে তার উপরে কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় কমেছে, তবে কিছু কিছু জায়গায় এখনও পর্যন্ত বৃষ্টির বেশ ভালো প্রভাব কিন্তু বিরাজমান। তবে তুলনামূলকভাবে কিন্তু আজকে দুপুরের পর থেকে যে বৃষ্টিপাত শুরু হয়েছিল সেই বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু কমবে। এদিকে উড়িষ্যার বিস্তীর্ণ উপকূলবর্তী এলাকায় মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও সেরকম কোনো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু নজরে পড়ছে না। এদিকে হলদিয়া, এদিকে খড়গপুর, চাকুলিয়া সমস্ত রকম এলাকা কিন্তু পরিষ্কার রয়েছে, কোলাঘাটও পরিষ্কার রয়েছে, মেঘাচ্ছন্ন কিন্তু আবহাওয়া কিছু কিছু জায়গায় থাকবে, তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, কিন্তু সেরকম ভারী বৃষ্টি নেই। শহর কলকাতা এবং খড়দহের ওপরে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, ছিটে পড়া কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। এখানে আরামবাগ, তার সাথে সাথে এদিকে বিষ্ণুপুর, এদিকে গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। বাঁকুড়ায় মেঘাচ্ছন্ন আবহাওয়া, বর্ধমানের বিস্তীর্ণ এলাকায় মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। পুরুলিয়া, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাঁচি, সব কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু সেরকমভাবে ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। এদিকে আসানসোল পরিষ্কার, চিত্তরঞ্জন পরিষ্কার, ধানবাদ কিন্তু মোটামুটি পরিষ্কার, বোকারোতেও কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা রয়েছে, কেননা কিছুটা পরিমাণ মেঘ কিন্তু জমায়েত করছে। এদিকে রাঁচিতেও কিন্তু সেম পরিস্থিতি। তো এদিকে গেল আমাদের এই সমস্ত এলাকাগুলো। এবার উপরের দিকে যদি আমরা যাই তাহলে হাবড়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বৃষ্টিপাত হবে না। কাটোয়া পরিষ্কার রয়েছে, গুসকরা পরিষ্কার, বোলপুর পরিষ্কার, এদিকে সিউড়িও কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ মোটামুটি পরিষ্কার রয়েছে, বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই। রামপুরহাট পরিষ্কার রয়েছে। এদিকে আমরা যদি উপরের দিকে চলে যাই তাহলে দেখুন যে এদিকে মুর্শিদাবাদের কাছে, এখানে ধুলিয়ানের কাছে কিন্তু বেশ ভালো মেঘের জমায়েত ঘটছে, যার জেরে কিন্তু কিছু ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা কিন্তু এখানে থেকেই যাচ্ছে। তবে পরবর্তীতে এই বৃষ্টির মেঘ যদি সরে যায় তাহলে কিন্তু বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা থাকবে না। এটা পরবর্তীতে রাত্রিকালীন সময়ের আপডেট আমরা আরও ভালো বুঝতে পারবো। এই মুহূর্তে উপরের দিকে যদি আমরা চলে যাই তাহলে দেখুন মালদার কাছে কিন্তু পরিষ্কার রয়েছে, সেরকম কিন্তু কোনো ভারী বৃষ্টি এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। এবং ওপরে শিলিগুড়ি পরিষ্কার রয়েছে, কিছুটা পরিমাণ মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বৃষ্টিপাত কিন্তু হবে না। দার্জিলিং পরিষ্কার রয়েছে, গ্যাংটকও কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বৃষ্টি হবে না। এবং এদিকে জলপাইগুড়ি, তার সাথে সাথে কিন্তু রয়েছে আমাদের দিনহাটা, শীতলকুচি, এদিকে আমাদের আলিপুরদুয়ার মোটামুটি পরিষ্কার রয়েছে, সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যদি আসামের কাছে চলে আসি তাহলে বনগাইগাঁও, গুয়াহাটিতে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, গোয়ালপাড়াতে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির আশঙ্কা নেই। শিলংয়ের কাছে মেঘ জমেছে, তবে ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই। এবং এদিকে রয়েছে শিলচরে মেঘাচ্ছন্ন পরিবেশ, তবে ভারী বৃষ্টির কোনো আশঙ্কা নেই। বাংলাদেশের সিলেটের ওপরও মেঘ রয়েছে, কিন্তু ভারী বৃষ্টি হবেই না, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে। এবার আমরা নিচের দিকে যদি চলে আসি তাহলে বাংলাদেশের বিস্তীর্ণ যে আমাদের সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে তার উপর দিয়ে যদি আমরা প্রবেশ করি, শ্যামনগরের উপরে কিছুটা মেঘের জমায়েত লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এখানে। এবং তার সাথে সাথে যশোরের উপরে যে মেঘ ইতিমধ্যে জমায়েত করেছিল আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁ এবং তার সাথে সাথে কিন্তু যশোরের উপরে যে বিস্তীর্ণ মেঘ জমায়েত ঘটিয়েছিল, তারপরে পরবর্তীতে কিন্তু এই মেঘ ধীরে ধীরে সরছে এবং যশোরের উপর দিয়ে এই মেঘ পরবর্তীতে কিন্তু সরে যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর পর্যন্ত বিস্তার লাভ করেছে এই মেঘের, এর জেরে কিন্তু এখানে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে মোটামুটি রাত্রিবেলার দিকে, অর্থাৎ রাত্রি দশটা থেকে এগারোটার মধ্যে। তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু কাপাসিয়া, ঢাকা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হতে পারে পরবর্তীতে। এদিকে ভালুকাতেও বৃষ্টির পরিমাণ কিন্তু সেমই রয়েছে। তবে এছাড়া মোটামুটিভাবে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা মেঘাচ্ছন্ন থাকলেও সেরকম ভারী বৃষ্টির কোনো আশঙ্কা নেই। বরিশালে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে লালমোহন, মতিরহাটে এখানে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা করা হচ্ছে, তবে পরবর্তীতে বৃষ্টিপাতটা কিন্তু সরেও যেতে পারে। এটি রাত্রিকালীন সময় দাঁড়িয়ে আরও ক্লিয়ার আপডেট আপনাদেরকে দিতে পারবো আমরা। কুমিল্লার কাছে এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টিপাতের সেরকম কিন্তু কোনো আশঙ্কা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ফটিকছড়ি, এদিকে চিটাগং, তার সাথে সাথে এদিকে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও কয়েক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া কোনো ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। এটা হলো রাত্রি দশটার আপডেট। রাত্রি বারোটার দিকেও কিন্তু সেম পরিস্থিতি রয়েছে, পরিস্থিতি কিন্তু কোনো পরিবর্তন নেই। তাই আর আলাদা করে কিছু বললাম না আপনাদেরকে, শুধুমাত্র এটাই জানালাম যে রাত্রি বারোটা পর্যন্ত এই মুহূর্তের আবহাওয়ার কীরকম কি ওয়েদার আপডেট থাকতে পারে। তো আমরা গত দু থেকে তিন দিন যেরকমটা দেখছিলাম যে দুপুরের পর থেকে বঙ্গোপসাগরের ওপরে ভারী মেঘের জমায়েত ঘটছিল এবং এর পরবর্তীতে বঙ্গ বাংলাদেশের ওপরে বেশ কিছু জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হচ্ছিল রাত্রিকালীন সময়। আজকেও ঠিক সেম পরিস্থিতি থাকতে চলেছে। আজকেও আবহাওয়ার সেরকম কোনো পরিবর্তন হবে না। আজকেও দুপুরের পর থেকে বঙ্গোপসাগরের ওপরে ভারী মেঘের জমায়েত ঘটবে এবং যার জেরে দুই বঙ্গ এবং বাংলাদেশের ওপরে কিন্তু বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। সেই আপডেটটাই আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে আপডেট আরও কিছু পরিষ্কার হবে এবং সেই সময় অবশ্যই সন্ধ্যের দিকে আমরা যে ভিডিওটা ক্রিয়েট করব সেই ভিডিওতে কিন্তু আপনাদেরকে আরও সঠিকভাবে জানাতে পারবো যে আজকে রাতের দিকে কোন কোন জেলায় আবহাওয়ার পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারবে। তো এই মুহূর্তের আজকের মোটামুটি সকাল আটটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আবহাওয়ার রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তের আপডেট অনুযায়ী আপনাদের কোন কোন জেলায় কীরকম কী আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সেগুলো ডিটেলসে জানালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকে সকাল থেকে আপনাদের এলাকার আবহাওয়ার পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে সেটা কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে রাতের দিকের ওয়েদার আপডেট পেতে সান্ধ্যকালীন আমাদের যে ভিডিওটা আপলোড করা হবে চ্যানেল থেকে সেই ভিডিওটার দিকে ফোকাস রাখবেন। তো এইটুকুই বলার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিপোর্ট নিয়ে।